দেশের যেসব স্টেশনে আজ এক স্টেশন এক পণ্য স্টলের উদ্বোধন হলো, তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের শালিমার স্টেশনটি। সেখানে বন্দে ভারতে চেয়ার কারের রক্ষণাবেক্ষণের একটি প্রকল্পেরও শিলান্যাস হয়।
আগামী দিনে শালিমার থেকে বন্দে ভারত যে চলবে তার রক্ষণাবেক্ষণ এবং আনুষঙ্গিকভাবে স্টেশনের পরিকাঠামোকে গড়ে তোলার জন্য যে প্রচেষ্টা ভারতের প্রধানমন্ত্রী নিয়েছেন তাকে আমাদের আমরা স্বাগত জানাচ্ছি। এবং সাথে সাথে বিভিন্ন হস্তশিল্পের যেগুলো ছোট ছোট আপনারা দেখতে পাচ্ছেন এই যে দোকানটা, এগুলো যে হস্তশিল্প, এখানকার যে ছোট ব্যবসায়ী যেগুলো সে তারা যাতে সুযোগ পায় বিভিন্ন স্টেশন থেকে অর্থনৈতিক পরিকাঠামোর যাতে উন্নতি হয় তার জন্য যে প্রচার প্রধানমন্ত্রীর যে প্রচেষ্টা এবং রেলমন্ত্রীর যে প্রচেষ্টা তাকে আমরা স্বাগত জানাই।